আজকের এই যে বিদায় অনুষ্ঠান, বিদায় শব্দটাই খুবই ব্যথার, কিন্তু এই ব্যথা নিয়ে আমরা পড়ে থাকবো না। ভবিষ্যৎ জীবন কিভাবে আমরা গঠন করতে পারি সেদিকে আমরা খেয়াল রাখব। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে একদিকে আনন্দিত, আবার অন্যদিকে আবেগ আপ্লুত। মাদ্রাসার এই বিদায় অনুষ্ঠান আমাদের বিদায়ী শিক্ষার্থীদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা এবং বিদায়ের এক মর্মস্পর্শী মুহূর্ত। বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা আমাদের মাদ্রাসার গর্ব। আজ আপনাদের জন্য এই বিদায়ী ক্ষণ যদিও আনন্দদায়ক, তবে এটি একটি নতুন পথ চলার শুরু। আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর কাছে পরিপূর্ণ সফলতা কামনা করি। মাদ্রাসায় অর্জিত জ্ঞান, শৃঙ্খলা এবং ইসলামী আদর্শ যেন আপনাদের জীবনের প্রতিটি ধাপে পথ প্রদর্শক হয়। সমস্ত আসাতিজা কেরামের প্রতি কৃতজ্ঞতা, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিক প্রচেষ্টার জন্য আমি আমাদের সম্মানিত আসাতিজা কেরামের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তাদের দিক নির্দেশনা ও উপদেশের আলো আপনাদের জীবনের প্রতিটি অধ্যায়ে সহায়ক হবে ইনশাআল্লাহ। অনুপ্রেরণার কথা, বিদায় মানে শেষ নয়, বরং এটি একটি নতুন যাত্রার সূচনা। জীবনের সৎ পথে থেকে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া এবং মানবতার সেবা করার জন্য নিজেদের প্রস্তুত করুন। কোরআন এবং রাসূল ইসলামের আদর্শকে সর্বদা হৃদয়ে ধারণ করে সামনের দিকে এগিয়ে যান। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল। ভবিষ্যতে আল্লাহ যেন আপনাদের জীবনের সমৃদ্ধি এবং শান্তি দান করেন। আমরা দোয়া করি আপনারা যেন পরিবার, সমাজ এবং উম্মাহর জন্য একটি উদাহরণ হতে পারেন। সবশেষ বিদায়ী শিক্ষার্থীদের জন্য বিশেষ দোয়া করি, হে আল্লাহ, আপনি তাদেরকে দ্বীনের সঠিক পথে পরিচালনা করুন, তাদের জীবনকে বরকতময় করুন এবং তাদের দ্বারা ইসলাম ও মানবতার সেবা আল্লাহ তাআলা যেন আপনাদের মাধ্যমে নেয়, এই দোয়া করি। এবং সর্বশেষ কথা হলো, সামনে যে রমজান মাস আছে, এই রমজান মাসকে ইবাদতের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে আপনারা পরিচালিত করবেন, যেন মাদ্রাসার সুনাম হয়। এবং যে এলাকার যে সমস্ত আসাতিজা কেরাম আছে, ওই এলাকার উস্তাদদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করবেন।
মাদ্রাসার মধ্যে বিশেষভাবে তিনটা চাঁদা রয়েছে। একটা হলো ছাত্র চাঁদা, যেটাকে আমাদের চিটাগাং ভাষায় ফোয়া চাঁদা বলে, ছাত্র চাঁদা, টাকা চাঁদা এবং দোয়া চাঁদা। এই তিনটাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের মাধ্যমে যেন বিশেষভাবে হেদায়েত জামাত যারা পড়তেছেন, আপনারা দেশ দেশান্তর থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে আসছেন, আপনারা ওই এলাকার মধ্যে গিয়ে বাড়িয়ে বলার প্রয়োজন নেই এই মাদ্রাসার কি কি সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আপনারা এলাকার মধ্যে বলবেন এবং আপনাদের মাধ্যমে যেন এই মাদ্রাসার মধ্যে আবার ভরপুর হয়। এবং অন্যান্য নিচের জামাতের যারা আছেন, আপনারা অন্যান্য মাদ্রাসায় যাওয়ার চিন্তা সেটা আশা করি বাদ দিলে ভালো হবে। এবং তারপরেও যদি আপনাদের যেতে মন চায়, মাদ্রাসার পক্ষ থেকে আশা করি বাধা থাকবে না, কিন্তু একটা অনুরোধ থাকবে, হুজুরদেরকে না বলে চলে যাবেন না। এটা একটা আমাদের মাদ্রাসার একটা ছাত্রদের খুবই সমস্যা, হুজুরদেরকে না বলে চলে যায়। আপনাদেরকে আশা করি কেউ বাধা দিবে না, অন্য মাদ্রাসায় চলে যদি চান আপনারা বাধা দিবে না, কিন্তু হুজুরদের সাথে সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন। তো সবশেষ হেদায়েত জামাতের প্রতি দোয়া এবং অন্যান্য জামাতের ছাত্রদের প্রতি দোয়া, এবং যাদেরকে দরস দেওয়ার সুযোগ হয়েছে, পড়ানোর সুযোগ হয়েছে, মোজাকারার সুযোগ হয়েছে, হক আদায় করতে পারেনি, বিশেষভাবে হেদায়েত জামাতের দেওয়ার মতো আমার হুজুরদের পক্ষ থেকে আমার কাছে ছিল আমানত হিসেবে, আমানত পরিপূর্ণ রক্ষা করতে পারিনি। সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এবং এই মাদ্রাসাকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।